নমস্কার বন্ধুরা, আন্না ব্লগের চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে বিকেল চারটে আর আমরা এখন তৈরি হয়ে যাচ্ছি একটা জায়গায়।
হ্যাঁ,
যা যাবে তো।
তাহলে তো ওর বলি কি তোমার নিয়ে চলে আসতে, আমরা হেঁটে হেঁটে আসি আস্তে আস্তে। পরে
ও
আমি দেখাই দিচ্ছি,
ওর ফোন করে বলি কি তোমার নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, বুঝলাম?
হুম হুম, আর তোমরা তোমরা যাও।
ওই যে তোমার ছেলে
হ্যাঁ, তুমি কোথায় বলো?
এই আমরা কয়েকজনা মিলে টুকটুকিতে বসে বেরিয়ে পড়েছি প্রকৃতিকে খুব সুন্দরভাবে দেখার জন্যে।
তাহলে
আমাদেরই জায়গা।
ওই এমনি এমনি দিয়ে দিয়েছে।
এইখানে স্টপ করে দিলাম,
হ্যাঁ,
তাই
ও বদি, আমার চিনতেই পারছো না তুমি।
এইখানে স্টপ করে দিলাম।
এইখানে স্টপ করো। কি করবা এগুলো? ওই যে ইয়ে বাসার জন্য
এগুলো কি সুপুরি গাছ? সুপুরি গাছ না?
না না, এগুলো হলো এরিকা পাতা।
এই গাছ দিয়ে কি হয়? ওই এইগুলো খুলে খুলে যায়।
হুম, এইখানে যা আমাদের চাপড়াই বলো, আমাদের যা বলো সবই ফুলে। এই যে এই সব ওই বাঁশ ঝাড় এই দিক দিয়ে সব আমাদের।
হ্যাঁ হ্যাঁ। ও তোমাদের মাঠে বাদ ঝাড়?
হ্যাঁ, ওই যে বাঁশ ঝাড়।
তোমাদের বাড়ির মধ্যে বাদ ঝাড় ছিল না? এইটা এইটা কি পাতা বাহারি?
না না, ওইটা এরিকা, এটা পাম। ওই যে প্যান্ডেল সাজানো, ডেকোরেশন সব।
আম।
ওই যে ওই ফুলগুলো, ওইটুকু, ওইগুলো তো সেই চন্দ্রমল্লিকা।
ও তাহলে এইগুলো বেশি লাগবে, এইগুলো এই পর্যন্ত
আরো আছে ওই হ্যাঁ, আর এর পাতা তো হয় ওই দেখো, ওইগুলো আরো ওইদিকে আছে।
জায়গায় জায়গায়।
এখন কি বলতো, আগে আরো বেশি, এখন সবার বয়স হচ্ছে না, আর এখন লেবার পাওয়া খুব মুশকিল, ওই জন্য বেশিরভাগই কলা বাগান।
হ্যাঁ, এই এইগুলো এগুলো শুধু তোমাদের নিজেদের না, তোমার কাকাদের মধ্যে আছে? দেখ কত ফুল ওইদিকে।
তো আমরা চলে এসেছি বৌমার যে বাপের বাড়ির যে ক্ষেত বা মাঠ বলি আমরা, সেটা দেখার জন্য। অনেকদিন ধরেই বলছিল, তো আজকে আমরা দেখতেই চলে এসেছি। হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই এগিয়ে চলে এসেছি কলা বাগানের দিকে। আর আমার মেয়ে ভিডিওটা করছিল, তো এবার ও পিছনে পড়ে গেছে, আর বৌমা তো সব কিছু ভালোভাবেই বোঝাচ্ছে, সে তো আর শোনাই গেল না, কারণ মেয়ে ভিডিও বানাচ্ছে, এবার পিছন পিছন আছে, কি আর করা যাবে। একটা জিনিস দেখলাম, এদের প্রায় অনেক কলার গাছের মধ্যে না অনেক মোচা হয়েছে, আর মোচাগুলো না কি বড় বড় মোচা হয়েছে, মানে দেখার মতো। হাঁটতে হাঁটতে অনেকটা প্রায় চলে এসেছি। দাঁড়ান, এই কলা বাগান থেকে বেরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পেছন করে। দেখুন অনেকটা দূরে চলে এসেছি, বা অনেক বড় জায়গা এদের। আর এইদিকে হচ্ছে সর্ষে, আর এদিকে হচ্ছে রজনীগন্ধা। পাশে খুব সুন্দর লাগছে, একদিকে হলুদ আর একদিকে হচ্ছে সাদা। তো ওইটা দেখতে দেখতে প্রায় আরেকটু চলে এসেছি। আর এইদিকে আমরা চলে এসেছি প্রায় হচ্ছে এক সাইডে তো কলা বাগান আপনারা দেখতেই পাচ্ছেন, আরেক পাশে হচ্ছে গোলাপ। গোলাপ এখনও সেভাবে ফোটেনি, হ্যাঁ দূরে দূরে গুলো ফুটেছে, কিন্তু কাছে কাছে গুলো অতটা ফোটেনি, ছোটো ছোটো আছে। আর এই কলাটা দেখুন কত নিচু নিচু কলাগুলো ঝুলছে, দেখছেন? এগুলো সামনে তো দেখলে না খুব ভালোই লাগে দেখতে, খুব মানে খুব সুন্দর হয়ে যায় মনটা, তাই না? তো যাই হোক, আর একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাই। যাই হোক, তো এই হচ্ছে গোলাপ, কি সুন্দর লাগছে। এখানে ফুলের দাম কি কম, সত্যি খুব কম। মানে আমাদের কলকাতার সাইড থেকে তো খুবই কম। আমাদের কলকাতায় এই ফুলগুলোই কত দাম দিয়ে বিক্রি করা হয়, আর এখানে সে হিসাবে একটু হলেও কম আছে দামটা।
হ্যাঁ,
মাম্মা আমি আনবো।
নেই ধান নেই, এটা হে হয়ে গেছে এখন।
জমি জায়গা ভাগ গরু আর হর্স না, ওই এরম ভাবে ভাগ।
মানে এইগুলো সব ইয়ে আছে, বা চার আমার ছোট কাকার মেজো কাকা সবারই আমাদের
আমি ছিলাম আমার টিম, এটা আমার টিম ছিল, এটা মাম্মা টিম, সরি এটা মাম্মা টিম ছিল।
মানে যার রাস্তার ধারে জমি আছে তার মাঝের জমি হলো তার বিল। এবার কেউ যদি এই বিলি শুধু নেয়, মাঝে কেউ নেয়, রাস্তার ধারে কেউ নেয়, তাহলে একটা কেমন না?
মামার পাশে এখানে হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই পুরো মানে লম্বা লম্বি কিভাবে ভাবা ভাগ করেছে, মানে যার বিলের জমিও আছে মাঝে।
ওই দেখো হুম, আমাদের তোমার মেশো ওই বেহালা বাজার থেকে থোর নিয়ে আসে, ও শুধু থোর আর মুচারি মনে হয় নাকি থোরেরই দোকান।
হুম,
ও থোর বিক্রি করে করে কত পয়সা আছে চিন্তা করো,
এই যে এইটুকুনি থোর পাঁচ টাকা নয় দশ টাকা করে নেয়, এইটুকুনি টুকুনি জিনিস।
বেশি নাই আমাদের এখানে।
একটা কলা গাছই সারাদিন বিক্রি করে কত টাকা ইনকাম করে।
হুম
একটা কলা গাছে কম বড় থোর হয়।
আমি
আর যখন দেবে ওই যে রানাঘাটে দিত পুরো গাছ সমেত, মানে কি তোমার দেখে মনে হয় কি বাঘ কত বড় একখানা জিনিস পাঁচ টাকায় পেলাম, ভেতরে তো কিছুই থাকে না, ওই সরু।
হ্যাঁ, এই তো এরম এরম থোর নিয়ে আসে, এরম এরম থোর নিয়ে আসে, মনে হয় পঁচিশ তিরিশ টাকা করে না কুড়ি টাকা করে নিয়ে আসে, জানি না।
হুম হুম
এবার ভালো হলে তো ভালো, আর ভালো যদি না হয় এই দিকে চল, ভালো যদি না হয় তখন পয়সাটা জলে যায় না, তখন ফেলতেই তো মায়া লাগে, তখন ফেলবো যাই করে ফেলি, খেয়ে নি খেয়ে নি ফেলি না সহজে থোড় ফোড়।
হুম হুম।
হ্যাঁ না গো, রিয়াক্ট খেতে চায় না, কষ্ট করলে বক বক করতে করতে খেয়ে নিয়ে যাক।
কি সুগার কেন?
না তুমি করেছো।
মামা সুগার কেন?
বন্ধুরা, আমাদের প্রায় ঘোরা হয়ে গেছে। ইনি হচ্ছেন বৌমার বাবা।
না চলো অন্য জায়গায় যাবি, আমি বাড়ি যাচ্ছি।
আমরা এখন আমরা আরেকটা জায়গায় যাবো।
বাড়ি যাবে?
হ্যাঁ, ইয়ে চন্দ্রমল্লিকা নিবি?
এই না আর কিছু দিতে হবে না।
আমরা
বাই।
তো বন্ধুরা, আমি তো চলে গেছিলাম, মেয়ে এই ভিডিওটা বানিয়েছে। এখানে এই সময় মানে ফুল দেখার জন্য মেলা বসে, মেলা, লোকের মেলা, লোক কিচকিচ কিচকিচ করছে লোকের মেলা। আর এখানে স্টল তো হেভি বসেছে, তার উপরে ফুল দিয়ে সবাই ওই টিয়ারা বানিয়ে বানিয়ে পড়ছে। মানে আপনারা যদি রানাঘাট এই সময় যদি আসেন এই ফুলের মাঠ দেখতে, মানে সত্যি দেখার মতন। এই নিয়ে ভিডিওটা আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন।